জামাতে ইসলামের কাহিনী আরেকটু স্পেসিফিক ভাবে বললে চিটাঙের লোহাগড়ার শাহজাহান চৌধুরীর ঘটনা। অবশেষে জামাত ইসলাম শাহজাহান চৌধুরীকে শোকজ করেছে। আপনারা জানেন যে শাহজাহান চৌধুরী চিটাঙেরই সম্মেলন একটা ছিল, দলীয় অনুষ্ঠান, সভাপতি মানে জামাতের সভাপতি উপস্থিত ছিলেন, কিন্তু পার্টিকুলার বক্তৃতার সময় তিনি বোধহয় একটু অন্য কোথাও গেছিলেন। সেই সময় এই বক্তৃতাটা দিয়েছিলেন শাহজাহান চৌধুরী। তিনি বলেছিলেন যে প্রশাসনের উপর দখল নিতে হবে। It's very offensive definitely, কারণ আপনি যেখানে নির্বাচন কমিশনের কাছে গিয়ে দাবি জানাচ্ছেন যে লেভেল প্লেইং ফিল্ড হতে হবে, সেখানে আপনার দলই বলতেছে যে না, প্রত্যেকটা এমপিকে মানে হবু এমপিকে প্রশাসনের উপর দখল নিতে হবে, তারা আমাদের কোথায় উঠবে বসবে, যাকে ধরতে বলবো তাকে ধরে নিয়ে আসবে। এটা খুবই অফেন্সিভ বক্তব্য বলাই বাহুল্য। এটা এতই আনঅ্যাকসেপ্টেবল, মানে সাধারণ মানুষের চোখে সাদা চোখে দেখা যায় যে জামাতের পক্ষ এটাকে অস্বীকার করা ছাড়া উপায় ছিল না। পরে তারা আগেই বলে দিয়েছে এটা তার ব্যক্তিগত বক্তব্য, এটা দলের বক্তব্য না। এটা প্রথম দিনই বলা হয়েছিল। তারা এই ইন্টারনাল নানা আলোচনা হয়েছে বলে আমরা অনুমান করতে পারি। আজকে পত্রিকার খবর হলো যে তাকে শোকজ দল থেকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে এবং এক সপ্তাহের মধ্যে এই নোটিশের লিখিত জবাব দিতে বলা হয়েছে। অন্য ভাষায় বললে যে প্রথম দিনই যে দল যেটা হাত ধুয়ে ফেলেছিল যে তার এই দায় দায়িত্ব নেবে না দল, মানে এই বেজ্জতি অবস্থার দায় দায়িত্ব ওনাকেই নিতে হবে ব্যক্তিগতভাবে, দল এটার দায়িত্ব নেবে না। সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ হয় এমন আচরণ হলো এই শোকজ নোটিশ জারি করা। এটা কমপ্লিটলি হাত দিয়ে ফেলা যে পার্টি এই জিনিসটার দায় দায়িত্ব নিল না। আচ্ছা, এখানে একটা জিনিস আমার পাঠ দর্শক শ্রোতাদের জন্য পরিষ্কার করে রাখি, আমি যে তাদেরকে একটা সতর্কতা দিক মনে করে দিই। আমার এই কথাগুলো বলা দেখে আবার ধরে নেবেন না যে আপনাদের জামাত, আপনাদের পছন্দের যারা যারা জামাতের সমর্থক, আমি তাদের বিরুদ্ধে কোনো কথা বলছি। মনে রাখবেন, এটা কিন্তু দল থেকে তাকে যে শোকজ নোটিশ দেওয়া হয়েছে আমি সেটার প্রসঙ্গে আলোচনা করছি। অর্থাৎ দলই যেখানে শাহজাহান চৌধুরীর দায় নিচ্ছে না, সেখানে আপনি যদি জামাতের সমর্থক হন এবং আমি সেটা নিয়ে কথা বললে আমি তো দলের পক্ষেই কথা বলছি, বলতে গেলে দলের সিদ্ধান্তটা নিয়ে আলোচনা করছি। তাহলে আপনারা যদি আমাকে গালি দেন তার মানে আপনি দলের সিদ্ধান্তকে গালি দিচ্ছেন, এটা মনে রাখবেন। ফলে আমি কেবল দলের সিদ্ধান্তটা ইতিবাচক এটা ধরে নিয়ে আলোচনা করতে পারি এবং তাই করছি। প্রসঙ্গে যাই এবার।
এটা টিবিএস থেকে নিয়েছি আমি, the business standard. এদের হেডলাইনটাই হলো এরকম, প্রশাসনের নিরপেক্ষতা ও পেশাদারিত্ব নিয়ে বিতর্কিত মন্তব্য করায় আগামী 7 দিনের মধ্যে লিখিত জবাব চাওয়া হয়েছে শাহজাহান চৌধুরীর কাছে। আচ্ছা, এই ফাঁকে বলে দিই, অলরেডি কিন্তু আপনারা জানেন যে পুলিশ অ্যাসোসিয়েশন বলে পুলিশদের একটা অ্যাসোসিয়েশন আছে, ওরাও কিন্তু এই বক্তব্যের নিন্দা করে একটা স্টেটমেন্ট দিয়েছে যে পুলিশকে দলীয় অধীনে আনতে হবে। এটা তো খুবই মানে কি বলবো, দায় নেওয়া কঠিন কার পক্ষে, অন্তত প্রকাশ্যে ওপেনলি দায় নেওয়া খুবই কঠিন। যাই হোক, উনি বলছিলেন তখন যে হোল প্রশাসনকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে, আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে। দেখেন, কিছু বলতে বাকি রাখে নাই শাহজাহান চৌধুরী। তাহলে এই কারণে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে শাহজাহান চৌধুরীর এই বক্তব্য, মানে এই টিবিএস কিন্তু ওই যে নোটিশটা শাহজাহান চৌধুরীকে দেওয়া হয়েছে ওটা পড়তে পারছে বলে দাবি করছে। তাই ওখানে লেখা আছে বলে দাবি করছে ওরা, শাহজাহান চৌধুরীর এই বক্তব্য রাষ্ট্রীয় প্রশাসনের পেশাদারিত্ব, নিরপেক্ষ ও মূল স্পিরিটকে সুস্পষ্টভাবে ব্যাহত করেছে। এটা হলো দলের পজিশন, মানে ওই চিঠিতে ওটা লেখা আছে। নোটিশে আরও বলা হয়, প্রশাসনের বিভিন্ন স্তর ও দেশের কূটনৈতিক মহল থেকেও এই বক্তব্যের তীব্র নিন্দা ও উদ্বেগ প্রতিক্রিয়া জানানো হয়েছে। একই সাথে দেশে বিদেশে জামাতের জনশক্তি, মানে জামাত সাপোর্টার যারা যারা আছে তাদের কথা বলছে, এবং সাধারণ জনগণের মাঝেও বিরূপ প্রতিক্রিয়া হয়েছে। এটা কিন্তু চিঠিতে লেখা আছে। এই বক্তব্যের কারণে ইতোমধ্যে সংগঠনের ভাবমূর্তি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দল মনে করছে সংগঠনের বক্তব্য, সংগঠনের ইমেজ ক্ষতিগ্রস্ত হয়েছে শাহজাহান চৌধুরীর বক্তব্যের কারণে। এটা দলীয় গঠনতন্ত্র, নীতি, আদর্শ, শৃঙ্খলা ও দায়িত্বশীল রাজনৈতিক আচরণের পরিপন্থী। খুবই কড়া কথা কিন্তু। নোটিশে আরও উল্লেখ করা হয়, শাহজাহান চৌধুরী এর আগেও বিভিন্ন সময়ে এই ধরনের সাংগঠনিক ভাবমর্যাদা ক্ষুণ্ণকারী ও শৃঙ্খলা বিরোধী বক্তব্য দিয়েছেন। এই কারণে তাকে কয়েকবার সতর্ক করা হয়েছে। খুব সিরিয়াস চার্জ কিন্তু এটা, এবং পরামর্শ দেওয়া হয়েছে যাতে এরকম না করা হয়, এমনকি উনি না করেন। এমনকি জামাতের আমিরও তাকে ডেকে নিয়ে গিয়ে দৃষ্টি আকর্ষণ ও সতর্ক করেছে। কিছু অভিযোগ দিতে বাকি নেই। ফলে জামাতের সমর্থক যারা, তারা বুঝতে পারতেছেন আপনাদেরকে কোন পজিশন নিতে হবে। এটাকে শাহজাহান চৌধুরীর বক্তব্যটাকে দলের বিরুদ্ধে অবস্থান, মানে দলের পক্ষের অবস্থান বলে মনে করার কোনো সুযোগ নেই আপনাদের জন্য। আমার এখন মন্তব্য করব কিছু। আমার ধারণা এটা একটা এমন জায়গায় গেছে বক্তব্যটা যে দল যদি এটা ওন করে তাহলে দলের গায়ে গায়ে লেগে যাবে।
ফলে দলের কোনো উপায় ছিল না আসলে শাহজাহান চৌধুরীকে শোকজ করার, শোকজ নোটিশ দেওয়া ছাড়া। আর শোকজ নোটিশ দিয়েই বরং জামাতের যে হাত পরিষ্কার আছে এইটাই তারা প্রতিষ্ঠা করতে চেয়েছে এবং সেই জন্যই এই চিঠি, এই নোটিশ, এই শোকজ নোটিশ তাকে জারি করতেই হয়েছে। সামগ্রিকভাবে এটা ভালো যে এটা না হলে ইন্টারনালি আপনি যাই বলেন না কেন, কিন্তু ফর্মাল যখন দলটার অবস্থান, সেখানে কখনো এই ধরনের বক্তব্যকে সমর্থন করছে এর প্রমাণ, এর চিহ্ন থাকতে পারে না। এটা হচ্ছে বটম লাইনটা। আর এই জায়গায় যদি থাকেন তাহলে তো এটা নিয়ে অন্য পার্টি আপনাদের দিকে আঙুল তুলবে, এটাও তো সত্য। ফলে বেস্ট হলো শোকজ করা, বেস্ট হলো ডিজন করা, এছাড়া কিছুই করার ছিল না জামাত ইসলাম অ্যাজ এ দল। বাকিটা এখন দেখা যাক আরো কতদূর কি আগায়, শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে কি সাজা নেয় দল, আর তিনি বা কি জবাব দেন, এগুলো দেখার অপেক্ষা থাকবো আমরা। Thank you.